বাঙালি মানুষ, আরে ভাই এ পিছনে মহিলা আছে। আমি কি কই, কোন সময় চুল কাটার মাঝে আসি বাঙালির লগে বাংলা কথা কইস না ভাই, বাঙালির লগে বাংলা কথা কবি তার তো বাঙালি তো লগে আর কাটতো না, বাঙালি কাটবো পাকিস্তানি লগে, যারা হিন্দি কয় তাগো লগে যায়, বাঙালি লগে বাঙালি চুল কাটতে বলি যায় না।
কও।
জানে আমরা তাদের মাথা বেশি, তারপরে আমগো ইনকাম হয়, কথা বুঝছেন?
হ্যাঁ।
আমরা তারপরে ধ্বংস করে দিই। আসলে যে আমরা তাদের উপকার করতাম, আমগুলা গেলে দেন তারা কমায় টমায় ডিসকাউন্ট নিয়ে দেন কাটতে পারে, এটা তারা বিশ্বাস করে না। তারা ভাবে যে কি আমরা তাগরে ধ্বংস করে দিই, আমরা তাগো মাথা বেশি আমরা খাই, কথা বুঝছেন?
না, আজকে আজকে দুজন বাঙালি তোমার কি কইছে?
আজকে দুইজন বাঙালি তো আমরা কইতেছে যে আমার ফিস কিনারা বলছে যে একটা আরেকটার সাথে বলছে কাটবো, আমারও দেখছে আরেক কয়, না ভাই কে বলছে আমরা চুল কাটবো, আমরা তো চুল কাটতাম না। হ্যাঁ আপনারা কে বলছে? তা আমি কই ভাই আমি তো শুনছি আপনারা একজন আরেকজনের সাথে বললেন তাড়াতাড়ি করে চুল কাটবো। পরে আমার কাছে আয় তারা হেরে যায়, কয় না না আমরা কাছে চুল কাটতাম না, আমরা নিজেরাও বুঝি যে চুল কাটামু, তারপরে বাঙালি লগে যাবো না, বাঙালি হারামি। তাহলে আমারও ভাই হারামি বলছে, এই কারণে কয় বাঙালি লগে সবসময় হিন্দিতে কথা বলবা, বাঙালি বাঙালি লগে যাইতে চায় না। হ্যাঁ এটা হজে আইছে মাশাল্লাহ, হেতালা বাংলাতে কয় আর হিন্দিতে কয়, হেতালা কথার দরকার নেই। হেতারা কইব ক টিয়া দিয়ে চুল কাটা, যদি কয় যদি 5 টিয়া, হেতারা কইব 1 টিয়া বাংলাদেশে ক টিয়া, কইব না 2 টিয়া হইলে আমি চুল কাটবো, 2 রিয়াল হইলে চুল কাটবো, কথা হচ্ছে না।
2 রিয়াল বাংলাদেশে কত টাকা?
হ্যাঁ বাংলাদেশে 60-62 টাকা ইয়ে, কিন্তু এরা তো এদের কলচা ফাটি যায়, এরা কেন ছাগল কোরবান দিব
আরে বেটারা কি বাংলাদেশে কি 60-62 টাকা চুল কাটাইছে কোন সময়? 20-30 টাকা কাটাইছে।
কাটায় না। তারপরে এরা আইসে এই দেশের মধ্যে হজ করতে আইসে 5-7 লাখ টাকা খরচ করে, এরা পশু কোরবানি দিব কিভাবে? উমরা তো উমরার একটা হিসেবে হচ্ছে যে চুল কাটা। এখন যদি তারা চুল কাটা নিলে যদি এটা যদি করে 1-2 টাকা যদি গনে, তাহলে তারা পশু কোরবানি দিব কেমনে? হ্যাঁ এই দেশে তো পশুর দাম তো একে আকাশ ছোঁয়া।
তাইলে তো হ্যাঁ, তাই এই কুরবানির সময় তো আবার ডাবল দাম বেশি আর কি পশুর দাম।
হ্যাঁ ডাবল দাম। যাক হাজি করে আল্লাহ তাআলা হেদায়েত দেখ, আমগরে আল্লাহ হেদায়েত দেখ, আর নইলে হাজি করে টাকা সবগুলো লুট করে ফেলে খায়।
তাইলে। <laughs>